আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, I hope that you are well, done your duties properly. আজকে আমরা সবচেয়ে সবচেয়ে কঠিন একটা টপিক, যেটা আমাদের প্রত্যেকেরই ভুল হয়, আপনারা হয়তো জানেন যে পরীক্ষার হলে গেলেই সবচেয়ে বেশি ভুল হয়, সেই জন্য আমি আপনাদের জন্য আজকে জাস্ট অল্প একটু সময়ের ক্লাস নিব। সংবৃত, বিবৃত, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন, অর্থাৎ এই যে মৌলিক স্বরধ্বনি যে আছে সাতটা, এই সাতটাকে একটা হচ্ছে উচ্চারণের ভিত্তিতে বিভক্ত করা হয় এবং জিহ্বার অবস্থানের ভিত্তিতে তিনটা ভাগে ভাগ করা হয়। এইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সবাইকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি দ্রুত আপনারা একটু যুক্ত হয়ে যান আজকের লাইভ ক্লাসে, যাতে কি হয় আপনাদের এই কনফিউশন টপিকগুলো অনায়াসেই যাতে আপনি পরীক্ষার হলে পারেন ইনশাআল্লাহ। তো আর কথা না বলে দ্রুত আমরা ক্লাসে চলে যাব। সবাইকে আমি রিকোয়েস্ট করছি যে আপনারা একটু দ্রুত আজকের ক্লাসটাতে যুক্ত হন এবং আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটাও আমাকে একটু দ্রুত জানান, কাইন্ডলি একটু দ্রুত জানান। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি যে আমরা যে সাতটা পেয়েছি সেই সাতটাকে আমরা আজকে আলোচনা করব যে জিহ্বার উচ্চারণের ভিত্তিতে, জিহ্বার অবস্থানের ভিত্তিতে আমরা আজকে আলোচনা করব। সবাইকে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি দ্রুত একটু জানান, আজকের এই আপনার এই ক্লাসটা হতে পারে সবচেয়ে সবচেয়ে কি বলবো লাইফের বেস্ট ক্লাস হতে পারে। দ্রুত একটু যুক্ত হন এবং সবকিছু কথাগুলো ঠিক মতো মানে শুনতে পাচ্ছেন কিনা। আমরা জানি মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। কি ভাইয়া মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। সেগুলো কি কি? আমরা জানি স্বর অ, আমরা জানি স্বরে আ, আমরা জানি ঋষি, আমরা জানি আহ হুস্যু, আমরা জানি এ, আমরা জানি ও, আমরা জানি এ অথবা এ। আমরা জানি এই মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। এই পাশে যে সাতটা লিখেছি এই সাতটি। এখন এই সাতটি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ উচ্চারণের ভিত্তিতে এবং জিহ্বার অবস্থানের ভিত্তিতে। আমরা আজকে এই কনফিউশনগুলো একটু দূর করে নেব। আমাকে একটু দ্রুত জানান বা একটু দ্রুত একটু কাইন্ডলি জানান যে সবকিছু ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা। এই যে টপিকটা বলবো বা যেটা আলোচনা করব আপনার লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি Admission পরীক্ষার্থী হন, আপনি চাকরি পরীক্ষার্থী হন, আপনি যে কোনো পরীক্ষার্থী হন না কেন, দেখুন আমরা একটু লক্ষ্য করি।
লক্ষ্য করবেন এইভাবে তথ্য, দুইটা তথ্য লিখবেন, লিখবেন একটা জিহ্বার, লিখবেন জিহ্বার উচ্চারণের ভিত্তিতে এবং জিহ্বার অবস্থানের ভিত্তিতে, দুইটা তথ্য লিখবেন। লিখবেন এইভাবে, লেখেন জিহ্বার অবস্থানের ভিত্তিতে, অবস্থানের জিহ্বার অবস্থানের ভিত্তিতে, অর্থাৎ এই যে আমরা যে মৌলিক স্বরধ্বনি পেয়েছি সাতটা, এই সাতটা হচ্ছে জিহ্বার অবস্থানের ভিত্তিতে তিনটা ভাগে ভাগ করা হয়, তিনটা ভাগে ভাগ করা হয়, তিনটা ভাগে ভাগ করা হয়। জিহ্বার অবস্থানের ভিত্তিতে এই মৌলিক স্বরধ্বনিকে তিনটা ভাগে ভাগ করা হয়। কি কি? এই যথা হিসেবে আমরা এখানে একটু পরে লিখছি আলোচনার প্রেক্ষিতে। এটা একটা তথ্য লেখেন, আরেকটা তথ্য লেখেন জিহ্বার উচ্চারণের ভিত্তিতে, লেখেন জিহ্বার উচ্চারণের ভিত্তিতে। এই দুইটা তথ্য একটু লিখবেন, জিহ্বার অবস্থানের ভিত্তিতে। আচ্ছা ক্লিয়ার, ঠিক আছে, thank you. একটু খাতায় নোট করে ফেলো। একটা তথ্য লেখো, জিহ্বার অবস্থানের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনি হচ্ছে তিন ভাগে বিভক্ত। লেখো জিহ্বার অবস্থানের ভিত্তিতে, এটা তথ্যটা লিখে নেই, জিহ্বার অবস্থানের ভিত্তিতে মৌলিক মৌলিক স্বরধ্বনি তিন ভাগে বিভক্ত, মৌলিক স্বরধ্বনি তিনটা ভাগে বিভক্ত, যথা পরে লিখতেছি। আর লেখো জিহ্বার অবস্থানের ভিত্তিতে, জিহ্বার অবস্থানের জিহ্বার অবস্থানের ভিত্তিতে জিহ্বার অবস্থানের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনি চার প্রকার, মৌলিক স্বরধ্বনি মৌলিক স্বরধ্বনি চার প্রকার, মৌলিক স্বরধ্বনি চার প্রকার। যথা, আমরা যথাগুলো একটু পরে লিখি। এখন দেখেন এই দুইটা তথ্য লেখা হয়েছে কিনা আমাকে একটু কাইন্ডলি জানান। লেখেন জিহ্বার অবস্থানের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনি তিন প্রকার, আর জিহ্বার সরি জিহ্বার হম এখানে অবস্থান না, এটা উচ্চারণের ভিত্তিতে, সরি এখন প্রশ্ন লিখে দিচ্ছি, এখানে লিখবেন জিহ্বার উচ্চারণের ভিত্তিতে, উচ্চারণের উচ্চারণের জিহ্বার উচ্চারণের ভিত্তিতে লেখেন একটা প্রথম নম্বর লেখেন জিহ্বার অবস্থানের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনি তিন প্রকার, আর জিহ্বার উচ্চারণের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনি চার প্রকার। এখন দেখেন কিভাবে মনে রাখবেন। প্রথম কথা, এই মৌলিক স্বরধ্বনি যে সাতটা আছে, এই সাতটা জিহ্বার অবস্থানের ভিত্তিতে, মানে উচ্চারণ করতে গেলে ওই অবস্থানটা, জিহ্বাটার অবস্থানটা কোথায় কোথায় হয় লক্ষ্য করবেন। আমরা জানি কোন সেন্টেন্সকে, আমরা জানি কোন সেন্টেন্সকে বা আমরা জানি কোনো কিছু, আমরা জানি প্রথমে যে থাকে, প্রথমে যে থাকে তাকে আমরা কি বলি, যে বলে সে সামনে আছে, তাই কিনা? তিনজন ব্যক্তি, কয়জন ব্যক্তি ভাইয়া? তিনজন ব্যক্তি। এই তিনজন ব্যক্তি এক দুই তিন, তিনজন ব্যক্তি, একটা হচ্ছে এক, এক, দুই, তিন। এই তিনজন ব্যক্তি যিনি হচ্ছে প্রথমে থাকে, প্রথমে থাকে তাকে কি বলা হয়? সামনে আছে। আচ্ছা, যিনি একেবারে শেষে থাকে তিনি কি পেছনে আছে, পেছনে। যিনি মাঝখানে আছে অর্থাৎ কি দুই নম্বরে আছে তিনি বলা হয় মাঝে আছে। আচ্ছা, তাহলে এখন বাংলাতে এই সামনে মানে মনে রাখবেন সম্মুখ। কি মনে রাখবেন ভাইয়া? সামনে মনে রাখবেন সম্মুখ। সামনে কি? সামনে মানে সম্মুখ। মাঝে যিনি আছেন তাকে কি বলবেন? মাঝে যিনি লিখবেন মধ্য বা কেন্দ্রীয়। কেন্দ্রীয়তে আছেন, কেন্দ্রীয়তে কে আছেন? মাঝে যিনি আছেন। আর পেছনে যিনি আছেন তাকে বলা হয় পশ্চাৎ। পশ্চাৎ মানে কি? পশ্চাৎ মানে তিনি হচ্ছেন, কেন্দ্রীয়টা আমরা লিখলাম না, মাঝে মধ্যটা লিখলাম না, কেন্দ্রীয়টা লিখলাম জাস্ট। তাহলে তিনটা তথ্য, কেন্দ্রীয়। তাহলে একটা পাইছি কি ভাইয়া? একটা পাইছি যিনি তিনজন ব্যক্তির মধ্যে যিনি প্রথমে আছেন তাকে বলা হয় সম্মুখ। তিনজন ব্যক্তির মধ্যে যিনি প্রথমে আছে তিনি আছেন সম্মুখ। সম্মুখ মানে কি? সামনে আছে। মাঝে যিনি আছেন তিনি কেন্দ্রীয়তে আছে এবং পেছনে যিনি আছেন তিনি পশ্চাতে আছে। তাহলে জিহ্বার অবস্থানের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনিকে তিনটা ভাগে ভাগ করা হয়, সম্মুখ, কেন্দ্রীয়, পশ্চাৎ। সম্মুখ মানে কি? সামনে, কেন্দ্রীয় মানে মাঝে, আর পশ্চাৎ মানে পেছনে। আচ্ছা, এখন এই সাতটা ধ্বনিকে এই সাতটা ধ্বনিকে তিনটা ভাগে বিভক্ত হবে। মাথায় রাখবেন একটা ঋষি, ঋষি প্রথমে মনে রাখবেন ঋষি, মনে রাখবেন এ, মনে রাখবেন এ, এ, এ অথবা এ, যাই হোক, ঋষি এ এ, ঋষি এ এ। আর কেন্দ্রীয়তে জাস্ট একটা আছে, তাকে বলা হয় আ, আ। আর পশ্চাতে আছে হস্যু ও অ। এই যে সাতটা, তাহলে সম্মুখে আছে, আমার সাথে দুইবার মুখস্থ করেন। সম্মুখে ই এ আ, ই এ আ, ই এ আ, ই এ আ। কেন্দ্রীয়তে আছে আ শুধু, পশ্চাতে আছে উ ও অ, উ ও অ, উ ও অ। আচ্ছা, এতটুকু গেল। এতটুকু বুঝতে কারো অসুবিধা হয়েছে কিনা জানান। আর এখন আরেকটা তথ্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে এই চারতলা ভবন। কয়তলা ভবন ভাইয়া? এইটা হচ্ছে চারতলা ভবন। কয়তলা ভবন ভাইয়া? চারতলা ভবন, চারতলা ভবন। এখন এই চার, মনে করেন চারতলা একটা ভবন আছে। এই চারতলা ভবনের যেটা সবচেয়ে উঁচুতে আছে, যেটা সবচেয়ে উঁচুতে আছে, আমরা জেনে বলি একেবারে চারতলা ভবনের যে নিচ, যেটা চারতলা, আমরা তাকে কি বলি? উঁচুতলা, মানে সবচেয়ে উঁচু, মানে মনে রাখবেন উচ্চ, এটা হচ্ছে উচ্চতে।
আর উচ্চ থেকেই একটু নিচু আছে যেটি, তাকে আমরা বলবো উচ্চ মধ্য। কি বলবো ভাইয়া? আমরা তাকে বলবো উচ্চ মধ্য। কি বলবো? উচ্চ মধ্য। একেবারে সবচেয়ে যিনি প্রথমে আছেন উঁচুতে, আর তার চেয়ে একটু নিচে আছে উচ্চ মধ্য। আর যেটা একবার নিচতলা ভবন, তাকে আমরা অবশ্যই বলবো সে হচ্ছে নিম্ন। অবশ্যই কি বলবো? অবশ্যই নিম্ন। নিম্ন হচ্ছে যে একটু উপরে আছে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো হচ্ছে নিম্ন মধ্য। নিম্ন কি বলবো আমরা তাকে? কি বলবো ভাইয়া? তাকে আমরা বলবো হচ্ছে নিম্ন মধ্য, নিম্ন মধ্য। দেখেন চারতলা ভবনের যিনি একেবারে চতুর্থ তলাতে থাকেন সে উচ্চ তলায় আছে, আমরা এখানে লিখবো উচ্চ। যিনি তিন তলায় আছেন তাকে লিখবো উচ্চ মধ্য। যিনি একেবারে শেষে আছেন, নিচে আছেন, তাকে বলা হয় নিম্নতলা। নিম্ন হচ্ছে যে একটু উপরে নিম্ন মধ্য, নিম্ন হচ্ছে যিনি একটু উপরে তাকে বলবো নিম্ন মধ্য। আচ্ছা, এতটুকু ক্লিয়ার? এখন এই তথ্যটাই কিভাবে মনে রাখবেন দেখেন। তাহলে জিহ্বার অবস্থানের ভিত্তিতে তিন প্রকার কি কি পাইছি? সম্মুখ, সম্মুখ কেন্দ্রীয়, সম্মুখ কেন্দ্রীয় পশ্চাৎ, সম্মুখ কেন্দ্রীয় পশ্চাৎ, সম্মুখ কেন্দ্রীয় পশ্চাৎ। আর জিহ্বার উচ্চারণের ভিত্তিতে মৌলিক স্বরধ্বনি চার প্রকার, সেটা কি কি পাইছি? পাইছি উচ্চ, পাইছি উচ্চ, উচ্চ মধ্য, উচ্চ মধ্য, তারপর হচ্ছে নিম্ন মধ্য, নিম্ন মধ্য এবং হচ্ছে নিম্ন, নিম্ন, নিম্ন মধ্য এবং হচ্ছে নিম্ন। এখন পরীক্ষার হলে এইগুলো তথ্যই কিভাবে আসবে, পরীক্ষার হলে মনে রাখবো কিভাবে, তাই কিনা? মনে রাখার এবং পরীক্ষার হলে প্রশ্নটা আসবে কিভাবে? পরীক্ষার হলে আপনাকে দিয়ে দিল এই অ, কি দিল ভাইয়া? এই অটা, সরি এই ওটা বললো, এই ওটা মৌলিক স্বরধ্বনির উচ্চারণের ভিত্তিতে এটা কোন বর্ণ? তাহলে উচ্চারণের ভিত্তিতে এই পাশে আছে, দুই নম্বরে আছে। আরো শর্টকাট, এখন এই যতটুকু বুঝাইছি এতটুকু বুঝতে পেরেছেন কিনা? আমি আরো শর্টকাট টেকনিক ইউজ করে শেখাচ্ছি, এতটুকু ক্লিয়ার কিনা? এতটুকু ক্লিয়ার হয়েছেন কিনা আমাকে একটু দ্রুত কাইন্ডলি জানান। আমি আরো শর্টকাট টেকনিক দিচ্ছি, পরীক্ষার হলে কিভাবে পারবেন সেটাও আমি দেখাই দিচ্ছি। দেখেন এতটুকু ক্লিয়ার হয়েছেন কিনা আমাকে দ্রুত একটু কাইন্ডলি জানান। একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, একটা স্ক্রিনশট দিয়ে নেন, খুবই গুরুত্বপূর্ণ বলছি, একটা স্ক্রিনশট নেন। আমি সরে যাচ্ছি, একটা স্ক্রিনশট নেন, নিয়ে বলেন যে ক্লিয়ার কিনা। আরও আমি শর্টকাট আমি বলছি ভাইয়া এটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি, জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন আমি আরো শর্টকাট টেকনিক শেখাই দিচ্ছি, পরীক্ষার হলে কিভাবে পারবেন।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, thank you. এখন দেখেন পরীক্ষার হলে কিভাবে পারবেন। পরীক্ষার হলে জাস্ট পরীক্ষা আসলে এরকম খালি গড় আঁকায় ফেলবেন। কি আঁকা ফেলবেন? গড় আঁকায় ফেলবেন। গড় আঁকিয়ে তিনটা কথা মাথায় রাখবেন, কারণ তিনজন ব্যক্তি, যিনি প্রথমে থাকবে সেটি হচ্ছে সম্মুখ, কিসে থাকবে? সম্মুখ। মাঝে যিনি থাকবেন সেটি হচ্ছে কেন্দ্রীয়, কেন্দ্রীয়। শেষে যিনি থাকবেন সেটি হচ্ছেন পশ্চাৎ, সেটি হচ্ছেন কি ভাইয়া? পশ্চাৎ। শেষ, সম্মুখ, কেন্দ্রীয়, পশ্চাৎ। এখন সাতটা বর্ণ আছে, লিখে ফেলবেন এইরকম করে, সাতটা বর্ণ আছে এইভাবে লিখবেন। ঋষি এ এ, ঋষি এ এ, হসু ও অ, হসু ও অ আ, শেষ। ই এ এ, ই এ এ, ই এ এ, প্রথমে হসু ও অ, হসু ও অ আর আ, শেষ। এখন পরীক্ষার হলে আপনাকে দিল এই অটা, এই ওটা দিল, ওর ওটা কিভাবে? তাহলে আমরা জানি চারতলা ভবনে যিনি সবচেয়ে উঁচুতে থাকবেন উচ্চতলা, তারপর উচ্চ চেয়ে একটু কাছাকাছি, তাহলে উচ্চ মধ্য, উচ্চ মধ্য, নিচে যিনি থাকবেন একেবারে নিম্ন, নিম্ন, নিম্ন চেয়ে একটু উপরে যিনি থাকবেন নিম্ন মধ্য, নিম্ন মধ্য, নিম্ন মধ্য, শেষ। পরীক্ষার খাতায় এরকম ছক আঁকিয়ে দিয়ে যে কোনো শব্দ, এখন ক কে দিল এই অ, অ তাহলে কি হবে? অ হচ্ছে একেবারে শেষে পশ্চাতে আছে, শেষে আছে পশ্চাৎ, কোন মধ্যে আছে? নিম্ন মধ্যের মধ্যে আছে। ও পশ্চাৎ নিম্ন মধ্য, পশ্চাৎ নিম্ন মধ্য। আচ্ছা, এখন আপনাদের আমি যদি এটা যদি বুঝতে পারেন তাহলে আমাকে এটা বাদ। এখন বলেন তো, আমি বললাম আ, আটা কি হবে বলেন তো? আটা কোনটার মধ্যে? কেন্দ্রীয় পশ্চাৎ, কেন্দ্রীয় মধ্য, মানে যেটি আমরা বলেন তো দেখি আ, এই আটা, এই আটা মৌলিক স্বরধ্বনির উচ্চারণের ভিত্তিতে এবং অবস্থানের ভিত্তিতে আটা কিসেতে আছে বলো তো দেখি? আ, সবাই বলবা আটা, আটা কি সম্মুখ নিম্নতে আছে নাকি কেন্দ্রীয় নিম্নতে আছে নাকি পশ্চাৎ নিম্নতে আছে বলো তো? আটা, আটা কিসেতে আছে? আটা কিসেতে আছে বলো সবাই, আটা কিসেতে আছে? নিম্ন কেন্দ্রীয়, ভেরি গুড। কিভাবে পারবা? জাস্ট পরীক্ষা হলে আসলে এই যেরকম ছক গ্যাপ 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 করে ছক আঁকাই দিবা, সম্মুখ কেন্দ্রীয় পশ্চাৎ, সম্মুখ কেন্দ্রীয় পশ্চাৎ, তারপরে ই এ আ, ই এ আ, ই এ আ, চারটা করে আঁকাবা, ই এ আ, তারপরে একবার শেষে হচ্ছে আ, ই এ আ, তারপরে উ ও অ, উ ও অ। তাহলে এটা হচ্ছে কেন্দ্রীয়তে আছে, এটা হচ্ছে কেন্দ্রীয়তে, কেন্দ্রীয়তে, আর একবার শেষে আছে নিম্নতে, কেন্দ্রীয় নিম্ন, শেষ, খেলা শেষ। চারতলা ভবন, উঁচু, উঁচু মধ্য, নিম্ন মধ্য, নিম্ন, তারপরে কেন্দ্রীয় সম্মুখ পশ্চাৎ, সরি সম্মুখ কেন্দ্রীয় পশ্চাৎ, সম্মুখ কেন্দ্রীয় পশ্চাৎ, উঁচু, উঁচু মধ্য, তারপর নিম্ন মধ্য, নিম্ন। ক্লিয়ার কিনা বুঝতে পেরেছ? মানে সবচেয়ে কঠিন টপিক কিন্তু। তাহলে আশা করছি যে বুঝতে পারবা, বুঝতে পারবা না?
বলো এখন বুঝতে পারবে কিনা? এখন এই কঠিন টপিকটা তোমাদের কাছে কি সহজ মনে হলো নাকি কঠিনই মনে হলো? আমাকে একটু দ্রুত জানাও তো ভাইয়া যে না ভাইয়া আমি এখনো বুঝতে পারিনি, এরকম কেউ আছো যে ভাইয়া আমি এখনো বুঝতে পারিনি? আহ এরকম যদি কেউ থাকো আমাকে একটু কাইন্ডলি কাইন্ডলি একটু জানাবা, একটু কাইন্ডলি জানিয়ে দাও যে ভাইয়া এখনো বুঝতে পেরেছো কিনা, বুঝতে পেরেছো? আমাকে একটু কাইন্ডলি জানাও যে বুঝতে পেরেছো কিনা, আমাকে একটু দ্রুত জানাও যে বুঝতে পেরেছো। সবাই একটু জানাও যে ভাইয়া বুঝতে পেরেছো কি না, বুঝতে পেরেছো কি না, আমাকে একটু দ্রুত একটু জানাও। আর সংবৃত এবং হচ্ছে বিবৃত, এটা নিয়ে আমরা একটু তথ্য দিব। বলো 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 সবাই, কেমন এমন করলে হয় বলো? আর কোনো সমস্যা বা যে কোনো টপিকে যদি সমস্যা থাকে আমাকে একটু জানাও যে ভাইয়া কঠিন মনে হচ্ছে নাকি, না বুঝতে পারোনি নাকি, আমাকে একটু কাইন্ডলি জানাও জানাও। আর না হলে যদি তোমরা যদি জানো তাহলে থাক। তাহলে এখন হচ্ছে এই সংবৃত, সংবৃত আর হচ্ছে বিবৃত, সংবৃত আর হচ্ছে বিবৃত। এখন মানে দুইটা বইতে দুই রকম আছে। সংবৃত মানে মনে রাখবে একটা বইতে আছে স্বাভাবিক, একটা বইতে আছে অস্বাভাবিক। এখন যেটা পরীক্ষা আছে সেটা মাথায় রাখবা। সংবৃত মানে অস্বাভাবিক হিসেবে মাথায় রাখবা। সংবৃত মানে কি ভাইয়া? অস্বাভাবিক, অস্বাভাবিক। সংবৃত মানে অস্বাভাবিক, আর বিবৃত মানে স্বাভাবিক, বিবৃত মানে স্বাভাবিক। এই দুটো তথ্য একটু জাস্ট একটু মাথায় রাখবা। কিভাবে মানে সংবৃত মানে অস্বাভাবিক, বিবৃত মানে হচ্ছে স্বাভাবিক। কিভাবে দেখো, এখন যে কোনো একটা শব্দ দিল, আমি বললাম যে বললাম অনু, এই অনু শব্দের শুদ্ধ উচ্চারণ করতে লিখতে হয় অনু। এই অনু এই যেটা, এটা হচ্ছে স্বাভাবিক আছে, তাহলে এ বিবৃত হিসেবে আছে। আর এই অনুটা এটা হবে হচ্ছে সংবৃত। কোন শব্দটা দেয় যে নিচের কোনটি বিবৃতর উদাহরণ, নিচের কোনটি সংবৃতর উদাহরণ, তাহলে তখন কি করবা? সংবৃত মানে অস্বাভাবিক, বিবৃত মানে স্বাভাবিক। এই দুইটা তথ্য মাথায় রাখবা। বিবৃত মানে স্বাভাবিক, সংবৃত মানে অস্বাভাবিক। নতুন বই পুরাতন বই তো অবশ্য বিপরীত কথা বলে, কিন্তু তারপরেও দরজের সমস্যা নেই। সংবৃত মানে মনে রাখবা অস্বাভাবিক, বিবৃত মানে স্বাভাবিক। ঠিক আছে, তাহলে আজকে আমরা এই পর্যন্তই রেখে দিচ্ছি। তাহলে বুঝতে না পারলে তোমরা আবার পরবর্তীতে আবার ভিডিওটা রিপিট করে দেখে নিও, আশা করছি বুঝতে পারবে। ঠিক আছে।